গুড মর্নিং। সবাই অবাক হচ্ছেন তো আমি এখন গুড মর্নিং বলছি, কিন্তু আমি চাটা যখন বানিয়েছিলাম সকালবেলায় বানিয়েছিলাম, সেই জন্য আপনাদেরকে গুড মর্নিং জানিয়ে দিলাম। আর সকাল সকাল গরম গরম এইরকম চা নিয়ে বসতে কার না ভালো লাগে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar এ আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের কাছে চলে এলাম। আজকে তো দেখতে পেয়েছেন আমি একটা চায়ের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আর এই রেসিপিটা দেখার অনুরোধ রইল, আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি একটা ছোট্ট ডেকচির মতো নিয়েছি আর তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। এই জলের মধ্যে আমি দিয়ে দেব 1.5 চামচের মতো চা, এর থেকে বেশি দেব না। আমি এটা যখন চিনির ক্যারামেল বানিয়ে দেব তখন কিন্তু কালারটা অটোমেটিক চলে আসবে, সেই জন্য অল্প পরিমাণে চায়ের পাতা দিলাম। চায়ের পাতা দিয়ে খুব ভালো করে আমি এখন মিনিট দুয়েক ফুটিয়ে নেব। তো একটু টাইম নিয়ে চাটা বানালে অবশ্য কিন্তু খেতে অনেক সুন্দর লাগে। আর আমি এইভাবেই চা বানিয়ে খাই প্রায় সময়। তো দেখুন এখানে চাটা আমার খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আর কালারটাও দেখুন খুব সুন্দর চলে এসেছে। এবার এই চায়ের মধ্যে দিয়ে দেব দুধ। আজকে আপনাদেরকে আমি 4 কাপ চায়ের চা বানিয়ে দেখাবো। সেই হিসেবে আমি 1 কাপ দুধ জল নিয়েছিলাম। এবার দুধটা কিন্তু আমি 5 কাপ নেব। যতটা এটা ফোটানো হবে দুধটা একটু কমে যাবে, সেই জন্য 5 কাপ পরিমাণে দুধটা নিয়েছি। আর তবে কিন্তু চাটা খেতে বেশি ভালো লাগবে, পাতলা হয়ে গেলে কিন্তু চাটা একদম ভালো লাগবে না, অবশ্য সেটাও একটু দেখবেন। আমি এখানে দুধটা এখন ফুটতে দেব। এবার যে দুধটা আছে আমার দেখুন ফুটে উঠেছে। আমি একটা ডাবুর সাহায্যে চাটা খুব ভালো করে কাঠি দিতে থাকবো। চায়ের মধ্যে যতটা কাঠি দেয়া হবে চাটা কিন্তু খেতেও অনেক টেস্ট বেড়ে যাবে। আর দেখুন দোকানে যখন চা বানায় এই রকম কিন্তু হাতা দিয়ে বারবার চাটা নাড়াচাড়া করতে থাকে, বারবার কাঠি দেওয়ার জন্যই চায়ের টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আমার দেখুন চায়ের কালারটা এখানে কিন্তু অনেক সুন্দর এসে গেছে। এখানে আমি পরিমাণ মতন এখন দিয়ে দিলাম চিনি। আর চিনির পরিমাণটা অবশ্যই আপনারা কিন্তু একটু দেখে দেবেন। সবাই একরকম চিনি পছন্দ করে না, মিষ্টি কম বেশি পছন্দ করে, তো সেই জন্য অবশ্যই চিনিটা কম বেশি করে নেবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওতে চলে এসেছেন, আপনাদেরকে যদি চায়ের রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট থাকলে আমি এগিয়ে যাব, অবশ্যই একটু সাপোর্ট করবেন। আর দেখুন চাটা এইভাবেই আমি কাঠি দিতে দিতে আমার 2 থেকে 5 মিনিট হয়েই গেছে। এবার এটা আমি এখন নামিয়ে সাইড করে রেখে দেব।
দেখুন নামিয়ে নিচ্ছি। এবার এইখানে আরও একটা আমি ছোট পাত্র নিয়েছি, তার মধ্যে আমি দেখুন 2 চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আমাকে একটু মেল্ট হতে টাইম লাগবে, আর এটা কিন্তু একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে বানালে খুব ভালো হবে। এখানে দেখুন চিনিটা মেল্ট হতে শুরু হয়ে গেছে। এবার হাতার সাহায্যে আমি এটা একটু নাড়াচাড়া করব, না হলে কিন্তু পুড়ে যাবে। সেই জন্য এবার নাড়াচাড়া করে চিনিটা একটু গালিয়ে নেব আগে। আর চিনিটা দেখুন গালানোর পরে এর কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসবে। এবার দেখুন আস্তে আস্তে চিনির কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এবার আমি যে চাটা বানিয়ে রেখেছিলাম সেই চাটা এবার আমি এই চিনির ক্যারামেলের মধ্যে দিয়ে দেব। আর মিনিট দুয়েক ফোটাতে থাকলে চায়ের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়ে যাবে আর খেতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। অনেককে দেখেছি চাটা কিন্তু আগে ক্যারামেল বানিয়ে তারপরে বানায়, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন অসম্ভব সুন্দর লাগে খেতে।
আর আজকে চায়ের মধ্যে আমি কিন্তু আদা কিংবা এলাচ কিছুই কিন্তু দিলাম না। কেন জানেন? এইখানে আমি ক্যারামেল যে বানিয়েছি তার যে সুগন্ধটা ওই এলাচ আর আদাটা দিয়ে দিলে চলে যাবে, সেই জন্য দিলাম না। আপনারা যদি চান অবশ্য কিন্তু একটু এলাচ দিতে পারেন, কিন্তু আদাটা স্কিপ করে দেবেন, আদাটা দেওয়ার দরকার নেই। এমনিতেই চাটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে লাগবে। তবে দুধের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, সেক্ষেত্রে চাটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হবে। আর অসম্ভব সুন্দর হয়েছিল আমার, সেই জন্য আপনাদেরকে বলতে পারলাম। আর আপনাদেরকে আজকের এই চায়ের রেসিপিটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এবার চাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এইখানে দেখুন আমি একটা মাটির গ্লাস আমার কাছে তো আছে, সেই জন্য আমি মাটির গ্লাসটা নিয়েছি, না হলে কাপের মধ্যে নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই, চাটা খাওয়া নিয়ে দরকার।
এবার এইখানে আমি চাটা গ্লাসের মধ্যে নিয়ে নেব। এখানে দেখুন গ্লাসের মধ্যে চাটা নিয়ে নিচ্ছি। মাটির ভাঁড়ের মধ্যে চা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে, কিন্তু আমার কাছে মাটির ভাঁড় নেই, মাটির গ্লাস ছিল, সেই গ্লাসের মধ্যেই আমি নিয়ে নিচ্ছি। আজকের এই চায়ের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এরকম নতুন রেসিপি নিয়ে আরও একটা ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।